আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হামিম সিজদার মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাহ। বন্ধুরা আমার, ফেরেশতারা মৃত্যুর সময় আল্লাহর বান্দাদের কাছে এসে উপস্থিত হয়। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আল্লাহই আমাদের রব, সুম্মাস্তাকামু, অতঃপর এই কথার উপর অটল থাকবে, অবিচল থাকবে। তার মানে হচ্ছে এ রবের পক্ষ থেকে যে সংবিধান, যে কোরআন নাজিল হয়েছে, এই কোরআন অনুযায়ী তার ব্যক্তিগত জীবন, তার পারিবারিক জীবন, তার সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, জীবনের সর্বক্ষেত্রে কোরআনকে ফলো করবে। সুম্মাস্তাকামু, এই কথার উপর অটল থাকবে। আল্লাহ বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের কাছে আল্লাহর রহমতের ফেরেশতা নাজিল হয়। তারা এসে বলে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। তারা এসে তিনটা কথা বলে, ও আল্লাহর বান্দা, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতে সুসংবাদ গ্রহণ করে নাও। সুবহানাল্লাহ। এই কথা কেন বলে যে আল্লাহর বান্দা তোমার কোনো ভয় নাই, চিন্তা নাই, কেন বলে? ওই বান্দা যখন কবর দিকে রওনা করে, জান কবজ হবে একটু পরে, তখন সে ভয় পায় কবরের ব্যাপারে, একাই কবরে থাকবো কেমন করে। এই জন্য ফেরেশতারা বলে, আল্লাহ তাখাফু, কবর ব্যাপারে কোনো ভয় করিও না, তোমার সাথে আমরা রহমতের ফেরেশতারা কবরে কিয়ামত পর্যন্ত অবস্থান করব। সুবহানাল্লাহ। ওয়ালা তাহজানু, চিন্তা করো না। ফেরেশতারা এই কথা বলে কেন? বলার কারণ হলো, ওই ব্যক্তি যখন কবর দেশে রওনা করে তখন সে চিন্তা করতে থাকে যে হায়, আমার বিধবা স্ত্রীর কি উপায় হবে, আমার এতিম ছেলে মেয়েদের অবস্থা কেমন হবে। তখন ওই রহমতের ফেরেশতারা এসে বলে, ওয়ালা তাহজানু, চিন্তা করো না, তুমি যেহেতু আল্লাহর খাস বান্দা ছিলে, তুমি যেহেতু পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করেছো, তুমি যেহেতু যাকাত দিয়েছো, তুমি যেহেতু মানুষের সাথে সুন্দর আচরণ করেছো, তোমার যেহেতু মাদ্রাসার সাথে মহব্বত ছিল, তোমার যেহেতু আলেম ওলামাদের সাথে মহব্বত ছিল, কোরআনের সাথে তুমি ছিলা, ও আল্লাহর বান্দা, এই জন্য তুমি চিন্তা করো না, তোমার বিধবা স্ত্রীর কি উপায় হবে, তোমার এতিম ছেলে মেয়েদের অবস্থা কেমন হবে, চিন্তা করো না, আরশের মালিক আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দেখাশোনা করবে। বলুন সুবহানাল্লাহ। ওয়াবিশিরু বিল জান্নাহ, জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, যে জান্নাতের ওয়াদা করা হয়েছে। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। ও আল্লাহর বান্দা, তোমার সাথে আমরা রহমতের ফেরেশতারা দুনিয়াতেও ছিলাম, আখিরাতেও তোমার সাথে থাকব।
আমরা তোমাকে ছেড়ে যাব না, তোমার সাথেই থাকবো যতক্ষণ পর্যন্ত তোমাকে বেহেশতের ভিতরে প্রবেশ না করাবো। সুবহানাল্লাহ, তোমার সাথে আমরা আছি, চিন্তা করো না। এমন জান্নাতের সুসংবাদ দিচ্ছি তোমাকে, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। নিয়ামতের কাছে তোমার যাওয়া লাগবে না, তোমার অন্তরের সাথে এমন একটা নেটওয়ার্কের মতো কালেকশন তৈরি হয়ে যাবে জান্নাতের ভিতরে। নিয়ামতের কথা শুধু কল্পনা করবে আর তোমার সামনে এসে ওই নিয়ামত উপস্থিত হয়ে যাবে। সুবহানাল্লাহ, তুমি নিয়ামতের কাছে যাওয়া লাগবে না। আম খাওয়ার প্রয়োজন, আম খেতে ইচ্ছে করে, আম গাছের কাছে যাওয়ার প্রয়োজন নেই, আম গাছে উঠার প্রয়োজন নেই, তোমার কাছে আম চলে আসবে, অটো চলে আসবে, অন্তরের সাথে কালেকশন থাকবে, শুধু কল্পনা করতে দেরি, তোমার কাছে আসতে দেরি হবে না। সুবহানাল্লাহ, এমন জান্নাতের সুসংবাদ দিচ্ছি। নুজুলাম মিন গফুরির রহিম। আর গফুর এবং রহমান যিনি, রহিম যিনি, তার পক্ষ থেকে মেহমানদারি স্বরূপ। সুবহানাল্লাহ। প্রধানমন্ত্রী যদি দাওয়াত করে তাহলে তার মেহমানদারি কেমন হবে? সে যেমন তার মেহমানদারি তেমন, ঠিক কিনা বলেন? সৌদি আরবের বাদশা যদি আমাদেরকে দাওয়াত করে তাহলে সে যেমন তার মেহমানদারিও তেমন হবে। আল্লাহ যেমন আল্লাহর মেহমানদারিও তেমন। সুবহানাল্লাহ। নুজুলাম মিন গফুরির রহিম। এই আয়াতের ব্যাখ্যায় হাজার হাজার পৃষ্ঠা ব্যাখ্যা কিতাবে লেখা হয়েছে, হাজার হাজার পৃষ্ঠার ব্যাখ্যা যে রহমান তিনি যেমন তার মেহমানদারিও তেমন। এটা তো সংক্ষেপে শুধু অনুবাদ করলাম। সম্মানিত উপস্থিতি, তাহলে ঈসা নবী কি বললেন? যেদিন জন্ম হয়েছে সেদিন আমার প্রতি শান্তি, যেদিন মৃত্যুবরণ করব সেদিন আমার প্রতি শান্তি। কেন? যেহেতু সে আল্লাহর গোলাম, আল্লাহ যেভাবে বলেছে সেইভাবে তিনি তার জীবনকে অতিবাহিত করেছে, করতেছে, করবে। ঠিক কিনা বলেন? সুতরাং যারা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করবে, গোলামের মতো হয়ে চলবে, সুতরাং তার দুনিয়াতেও কোনো চিন্তা নাই, আখিরাতেও কোনো কি নাই, চিন্তা নাই, তার কোনো ভয় নাই। সম্মানিত উপস্থিতি, হযরতে ঈসা নবী বললেন, যেদিন হাসর ময়দান কায়েম হবে সেদিন আল্লাহর শান্তি আমার প্রতি নাজিল হবে। হাসর ময়দান, আমার বন্ধুরা, এই সূর্য আধা মাইল দূর থেকে উপর থেকে তাপ দিতে শুরু করবে। এই সূর্যের তাপ রয়েছে 1,40,00,000 সেন্টিগ্রেড তাপ। কয় কোটি? 1,40,00,000 সেন্টিগ্রেড তাপ এই সূর্যের। সূর্য আমাদেরকে তাপ দিচ্ছে সেখান থেকে, আমাদের এখান থেকে 9,30,00,000 মাইল দূর থেকে সে তাপ দিচ্ছে। তাহলে আমাদের এখানে তাপ আসতে আসতে যেই পরিমাণ আমাদের সহনীয়, ওই পরিমাণ তাপ এসে আমাদের কাছে পৌঁছে। সুবহানাল্লাহ কোন। 100 সেন্টিগ্রেড তাপে ভাত রান্না হয়ে যায়।
আর 200 সেন্টিগ্রেড তাপে লোহা গলে যায়। এই সূর্য কিয়ামতের দিন 1,40,00,000 সেন্টিগ্রেড তাপে তাপ দিতে শুরু করবে। মানুষের মাথার মগজগুলি টকবক করতে থাকবে। আমার বন্ধুরা, তাই হযরত ঈসা নবী বললেন, সেই দিন আমার কোনো ভয় নাই, আমার কোনো চিন্তা নাই, আমার মালিক আল্লাহ আমাকে হাসরের ময়দানে আল্লাহর আরশের নিচে ছায়া দিবে, সুতরাং আমার কোনো ভয় নাই, আমার প্রতি সেদিন শান্তি নাজিল হবে। বলুন সুবহানাল্লাহ। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। ওয়া।